জি বাংলার অতি জনপ্রিয় ধারাবাহিক কোন গোপনে মন ভেসেছে। অনিকেত শ্যামলীর জুটি দর্শকের মন যে ভালোই জয় করেছে তার টিআরপি লিস্টে চোখ রাখলেই বোঝা যায়। রণজয় এবং শ্বেতা এই প্রথম জুটি বেঁধে একে অপরের বিপরীতে অভিনয় করছেন আর প্রথম জুটি হিসেবেই হিট জুটি হিসেবে পরিচিতি পেয়েছেন। কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে অনিকেত শ্যামলী নানান সমস্যার সম্মুখীন হয় এবং দুজনে একসাথে সেই সমস্যার মোকাবিলাও করে। এত সবের মধ্যে সামনে এলো ধামাকাদার একটি প্রোমো। সেখানে দেখা যাচ্ছে অনিকেত ও শ্যামলী একটি ক্যাফেতে দেখা করেছে এবং অনিকেত বলছে, ক্ষমা চাইতে এসেছেন তো? শ্যামলী উত্তরে বলছে, ক্ষমা চাইতে আসিনি, আপনি আমার ওপর রাগ করে অহনার সাথে থাকছেন তো, খুব বড় ভুল করছেন। এও বলে যে একদিন অহনাই আপনাকে পথে বসাবে, তখন আপনি আমার কাছে ফিরে আসলেও আমি কিন্তু আপনাকে ঘরে তুলব না। এই কথাটি বলে সে ওখান থেকে চলে যায়। সাথে সাথে ক্যাফের বাকি লোকজন বলে ওঠে, আজ প্রথম কোনো বউকে এমন কথা বলতে শুনলাম, এবং হাততালিও দিতে থাকে। শ্যামলীর এই পাল্টা জবাব শুনে অনিকেত এবার ঠিক কী করবে জানতে হলে দেখতে থাকুন কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিক।